চকরিয়ায় বিজয় দিবসের উৎসবে উপজেলার মহাসড়কে চকরিয়া হিরো বাইক গ্যালারি আয়োজনে এক্সট্রিম বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। এটি চকরিয়া পৌর শহরের প্রবেশমুখ মাতামুহুরী নদীর উপর নির্মিত মাতামুহুরী সেতুর প্রান্ত থেকে বরইতলী ইউনিয়নের বানিয়ারছড়া, তারপর বরইতলী রাস্তার মাথা, সেখান থেকে সুদূর সদ্য নির্মিত মসনিয়াকাটা রেল সংযোগ সড়ক পর্যন্ত এক বিজয় এক্সট্রিম র্যালি খুব স্বতঃস্ফূর্তভাবে সম্পন্ন হয়েছে। এ সময় অংশগ্রহণে ছিল যেসব ক্রেতা সাধারণ, তারাই বিশেষ করে এ বিজয় এক্সট্রিম র্যালিতে অংশগ্রহণ করে। এক্সট্রিম র্যালিতে নেতৃত্ব দেন চকরিয়া হিরো বাইক গ্যালারির স্বত্বাধিকারী মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার শওকত উসমানের সার্বিক ব্যবস্থাপনায়। এ সময় দীর্ঘ পথ পাড়ি দিয়ে এ বিজয় র্যালি সম্পন্ন করেন তারা। উপস্থিত ছিলেন কোম্পানির পদস্থ কর্মকর্তা এবং স্থানীয় সাংবাদিক সহ বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ।